Your time starts now. You will get two minutes.
বামে নাও, বামে নাও। হ্যাঁ, এবার হলুদটা তোলো, হলুদটা তুলে বামে নাও। হ্যাঁ, বামে নাও, বামে নাও। হ্যাঁ, এবার সাদা তোলো, সাদা তোলো। হ্যাঁ, এবার এবার মাঝে বসাও। হ্যাঁ, বসাও। এ বসো। হ্যাঁ, কালো নাও।
ঘরে কালো দাও, কালো ঘরে কালো দাও।
একদম লাস্টে নিয়ে যাও।
হ্যাঁ, কালো ঘরে কালো দাও।
হ্যাঁ, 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 এবার লাল তোলো।
Very good. হ্যাঁ, হোয়াইটটা মিলে নাও, হোয়াইটটা মিলে নাও, হোয়াইট এবং তোমার কিন্তু হ্যাঁ ইয়েলোটা ইয়েলোটা বসায় দাও, ইয়েলোটা বসায় দাও, কর্নারে আছে।
হ্যাঁ হ্যাঁ, এবার লাল তোলো, লাল তোলো বাবা, লাল তোলো।
ইয়েলোটা নিয়ে এসে রেখে দাও ওই কর্নারে। হ্যাঁ, ভেরি গুড। হ্যাঁ, now go for black, go for black first. ব্ল্যাকটা আগে শেষ করে নাও, ব্ল্যাকটা শেষ করে নাও, ব্ল্যাক শেষ করো।
লাল তোলো বাবা, লাল তোলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দাও দাও, বাস। হ্যাঁ, ওটা ঠিক করে দেন।
Very good. Good. One minute gone. You have another one minute.
বাবা, এটা লাল তোলো।
Very good. Excellent.